তিন জায়গা রেকর্ড হয়, তিনটা রেকর্ডারে রেকর্ড হয়। মানুষ যা করে তিন রেকর্ডারে রেকর্ড হয়। এক রেকর্ড যে অঙ্গ দিয়ে করে ওই অঙ্গ। আমি জুবান দিয়ে বলতেছি আল্লাহ, ওই জুবানের মধ্যে এটা জমে থাকে, রেকর্ড হয়ে থাকে। আরেকটা হলো যে এই জমিন, এই জমিনের উপর বসে বলতেছেন আপনি আল্লাহ, যেখানে বসে বলতেছেন সুবহান আল্লাহ, যেখানে বসে বলতেছেন আলহামদুলিল্লাহ, যেখানে বসে বলতেছেন আল্লাহু আকবার, যেখানে বসে ডাক দিচ্ছেন আসো আল্লাহর দিকে আসো, এই যে জায়গায় যে জমিনে যেখানে, ওই জমিনে রেকর্ড হয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ বললেই তো রেকর্ড হয়ে থাকবে, ওই জমিনে রেকর্ড হয়ে থাকে। 2 নম্বর রেকর্ডার। 3 নম্বর রেকর্ডার, সেই রেকর্ডার হলো কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ডান কাঁধে বাম কাঁধে ফেরেশতা বসা, তারা রেকর্ড করতেছে, লিখতেছে, কোনোটা বাদ যায় না।